দুই হাজার তেইশে জুলাইয়ের মাঝামাঝি সময়ে আমি যখন নতুন এসেছি কানাডায়, সেই সময়ে গিয়েছিলাম সেন্টার আইল্যান্ডে টরন্টোতে। সেটি সেই ভিডিওটি আজকে শেয়ার করতে যাচ্ছি। কীভাবে গেলাম, কী করলাম, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটু ভিডিও দেখার জন্য নিমন্ত্রণ করছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এখানে যখন আমি গিয়েছি কোনো প্রস্তুতি, প্রিপারেশন এবং পূর্ব পরিকল্পনা কোনো কিছু ছাড়া বাসা থেকে বের হয়েছি যে আজকে ডাউন টাউন দেখতে যাব। ডাউন টাউনে সাবওয়ে থেকে নেমেই দেখি অপর রাস্তার অপর পাশে এত এত লোকের ভিড়। তো ভাবলাম বের হয়েছি যখন ঘুরতে, এই জায়গাটাই ঘুরি, দেখি মানুষ কি দেখছে আর কোথায় যাচ্ছে। তো দেখলাম তারা আসলে যাচ্ছে সেন্টার আইল্যান্ডে। আমি একটা টিকিট নিয়ে নিলাম, রওনা দিয়ে দিলাম। সেদিন ভীষণ রকম মেঘলা ছিল, একটু উইন্ডিও ছিল। মেঘলার কারণে হয়তো ভিডিওটি একদম স্বচ্ছ আসেনি। তো শিপে উঠছি আমি এখন। উঠতে উঠতেই একটু ডাউন টাউনের ভিউটা দেখলাম, খুব সুন্দর ভিউ। তো এত লোকের ভিড়াভিড়ির মাঝে আসলে সুন্দর করে আসলে ভিডিও করা সম্ভব হয়নি। স্বচ্ছ পানি, সুন্দর পানি। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার যে একটা ভাইব, এটা এখানে পেয়ে গেছি, খুব ভালো লাগছে। তো যাচ্ছি, যেতে আমাদের থার্টি টু থার্টি ফাইভ এরকম লেগেছে। আর একটা শিপ দেখা যাচ্ছে, তারা হচ্ছে ব্যাক করছে আর আমরা যাচ্ছি। তো যাই হোক, পৌঁছে গেছি। নামার পালা, নামার প্রস্তুতি চলছে। এই হলো সেন্টার আইল্যান্ড। দেখেন পেছনে সারিবদ্ধভাবে কত লোক দাঁড়িয়ে আছে, তাদের আসলে বেড়ানো শেষ, তারা ব্যাক করবে আর আমরা ইন করছি। তো ভাবছি আসলে কোন দিকে যাব। বিস্তৃত, ভীষণ রকম বড় বিস্তৃত। তো হাঁটা শুরু করলাম যে দেখি সামনে কি আছে। চারোদিকে সবুজ আর সবুজ। আর যেতে যেতেই আসলে চলে গেলাম একদম বিচে। পানি তো খুব ভাল লাগে, পানি আমাকে ভীষণ টানে, সমুদ্র আমাকে টানে। এটা যদি সমুদ্র বলে না, এরা লেক বলে। তো যাই হোক, স্বচ্ছ পানি, নীল পানি, কিন্তু এত ঠান্ডা। আর আমার মনে হলো সেভ না, এর জন্য হয়তো মানুষ আমাদের দেশের মতো ঝাপাঝাপিও করছে না। তো ভালো লাগলো, একটু পা ভিজালাম। তারপর দেখলাম যে দেখি আরেক পাশে কি দেখা যায়। আর চারোদিকেই হচ্ছে সেন্টার আইল্যান্ড। এখানে কানাডায় এসে আমি একটা জিনিস বুঝলাম, চারোদিকে সবুজ প্রকৃতি। তো এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে যেখানে মানুষ সেফলি গোসল করছে, প্লে করছে, তারা পানিতে ভেসে যাবে না। ভীষণ হাংরি ছিলাম, পিৎজা নিব, লাইনে দাঁড়িয়েছিলাম, পিৎজা নিলাম, একটা কোল্ড কফি নিলাম, কারণ হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড। উচ্ছ্বাসিত এক ভাইয়া, খুব ভালো লাগলো। তো এখন চিন্তা করছি ফিরতে হবে। সব কিছু মিলে খুব ভালো সময় কেটেছে। এ দেখেন ফেরার জন্য যে লাইন, কত বড় লাইন।